নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে পাই চিত্র সম্পর্কিত অঙ্ক করব। দেখো আমি টুকে রেখেছি, সিক্সটি পার্সেন্টকে পাই চিত্রে প্রকাশ করলে বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত হবে। আরেকটা টুকে রেখেছি, থার্টি পার্সেন্টকে পাই চিত্রে প্রকাশ করলে বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত হবে। তো এখানে পার্সেন্টেজ যাই দেখা দেওয়া থাক না কেন নিয়মটা একই, sixty percent, thirty percent, fifty percent থাকতে পারে, টোয়েন্টি পার্সেন্ট থাকতে পারে। তো সেই সমস্ত অঙ্কগুলো একই নিয়মে হবে। তো অঙ্কটা করার আগে প্রথমে আমাদের জানতে হবে পাই চিত্রটা কী এবং বৃত্তীয় কলাটা কী বা বৃত্তকলাটা কী। প্রথমে বলে রাখি, পাই চিত্র হচ্ছে একটা বৃত্ত। বৃত্তের মধ্যে যখন আমরা বিভিন্ন কোণ আঁকবো, বিভিন্ন কোণ এঁকে একটা চিত্রকে প্রকাশ করব, একটা তথ্যকে প্রকাশ করব, তখন তাকে বলা হয় পাই চিত্র। তো প্রথম কাজ আমাদের হবে বৃত্ত এঁকে নেওয়া। এইটাই হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে কিন্তু বৃত্ত আঁকার প্রয়োজন নেই, এই অঙ্কটা খুবই সহজ, এটা শর্ট হিসেবে আসে বা এমসিকিউ হিসেবে আসতে পারে। তো পাই চিত্র নিয়ে অনেকের অনেক সমস্যা থাকে, সে কারণেই কিন্তু আমি ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি। তো প্রথমে আমি দেখাই যে পাই চিত্র কী কী ধরনের হয়। দেখো পাই চিত্র কিন্তু এইরকম হয়। পাই চিত্রে এরকম প্রথমে বৃত্ত এঁকে নিতে হয়, মানে বড় অঙ্কের ক্ষেত্রে বলছি কিভাবে পাইচিত্রটা তৈরি করা হয়। তো এই বৃত্তাকার অংশের মধ্যে দেখতে পাচ্ছ এখানে ফাইভ পার্সেন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট আছে, ফর্টি পার্সেন্ট আছে, টেন পার্সেন্ট আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। পুরোটা যদি আমরা যোগ করি তাহলে দেখো টোয়েন্টি ফাইভ ফাইভ থার্টি হচ্ছে, থার্টি ফিফটি নাইনটি হান্ড্রেড, মানে পুরোটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। এবং এই যে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্রে চারপাশে এই অংশগুলো আছে, এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকমের তথ্য আমরা পাচ্ছি। তার মধ্যে থেকে এই ফর্টি পার্সেন্টটা সব থেকে বেশি দেখো, আর ফাইভ পার্সেন্টটা সব থেকে কম। তো এটা বোঝানোর জন্য দেখো কালার করে দেওয়া আছে, রঙিন করে দেওয়া আছে বোঝানোর জন্য। আরও পাইচিত্র তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে পাইচিত্র আছে forty percent, ten percent, fourteen percent, fourteen percent, twenty two percent. এই যে দেখো না sixty percent, forty percent colouring করা আছে। এবার দেখায় দেখো এখানে কালার করা নেই, এখানে দেখতে পাচ্ছ। এখানে আবার পার্সেন্ট দিয়ে নেই, দেখো এখানে ডিগ্রি দিয়ে আছে কোণ। দেখো কোণগুলো যদি আমরা যোগ করি এখানে দুশো পঞ্চাশ, দুশো চল্লিশ ডিগ্রি আছে, তার সঙ্গে দশ যোগ করছি দুশো পঞ্চাশ ডিগ্রি, আর দুশো পঞ্চাশের সঙ্গে কুড়ি যোগ করছি দুশো সত্তর ডিগ্রি, তার সঙ্গে নব্বই ডিগ্রি যোগ করে তিনশো ষাট ডিগ্রি। এক কথায় আমরা বৃত্তের কেন্দ্র যে আছে তার চারপাশে এই যে আমরা ছবিগুলো আঁকবো, তো সমস্ত কোণের সমষ্টি যদি কোণ দিয়ে আঁকি সেই কোণের সমষ্টি কিন্তু তিনশো ষাট ডিগ্রি হবে। তো বৃত্তকলা কী জিনিস সেটা জেনে নিই। পাইচিত্র তোমাদের দেখালাম যে এরকম বৃত্ত থাকবে, বৃত্তের মধ্যে আমরা বিভিন্ন চিত্রগুলো আঁকবো সেটাই পাইচিত্র। বৃত্তকলা কী জিনিস? বৃত্তকলা হচ্ছে এই যে দেখো এখানে কটা পোর্শন আছে, এক দুই তিন চার, চার রকমের তথ্য আছে এখানে, প্রমোদমূলক, তথ্যমূলক, খবর, খেলাধুলো। তো দেখো এই যে এই অংশটা একটা বৃত্তকলা, এই অংশটা একটা বৃত্তকলা, এই অংশটা একটা বৃত্তকলা, এই অংশটা একটা বৃত্তকলা। তো বৃত্তকলা বিভিন্ন রকমের হতে পারে, নব্বই ডিগ্রি থেকে বেশি হতে পারে, কমও হতে পারে। কি দেখায় দেখো বৃত্তকলা এরকম হবে, এই অংশটাকে বলা হচ্ছে বৃত্তকলা। এটা এরকমও হতে পারে, আবার এরকমও হতে পারে বৃত্তকলা। এক কথায় বৃত্তের দুটো ব্যাসার্ধ থাকবে আর পরিধির কিছু অংশ থাকবে, এই অংশটাকে বলা হয় বৃত্তকলা। তো পাইচিত্র কি? তাহলে দেখো পাইচিত্র আমি যদি বৃত্তের মাধ্যমে তোমাদের দেখাতে চাই, আমি প্রথমে বলছি এই অঙ্কে কিন্তু বৃত্ত আঁকার কোনো প্রয়োজন নেই, কিভাবে করা হয় পাইচিত্রটা সেটা বোঝানোর জন্যই কিন্তু আমি এত ডিটেলসে করছি। তো আমি প্রথমে একটা বৃত্ত এঁকে নিচ্ছি রুল কম্পাস দিয়ে। ছত্রিশে ছয় বারো তিন, তিন ছয় আঠারো, উনিশ কুড়ি একুশ, দুশো ষোলো ডিগ্রি। তাহলে থার্টি পার্সেন্টের ক্ষেত্রেও হয়ে গেল এরকম থার্টি বাই হান্ড্রেড করে আমরা তিনশো ষাট ডিগ্রি দিয়ে গুণ করে পেয়ে গেলাম। ফর্টি ফাইভ পার্সেন্টের ক্ষেত্রে এরকম হবে, আমরা ফর্টি ফাইভ পার্সেন্টের এখানে দুই দিয়ে কাটলাম, এটা হবে আঠেরো দুগুণ ছত্রিশ, তারপরে এখানে নয়, পাঁচ দিয়ে কেটে দিলাম, পাঁচ নং পঁয়তাল্লিশ, আঠেরো আর নয় গুণ করে আমরা কত পাবো, নং বাহাত্তর, হাতে এক, নয়কে নয় আর সাথে হচ্ছে ষোলো, একশো বাষট্টি ডিগ্রি। তাহলে যত পার্সেন্টেজের অঙ্কই দেওয়া থাক না কেন নিয়মগুলো একই। প্রথমে শতকরা থেকে ভগ্নাংশ তৈরি করে নিতে হবে, তারপরে তিনশো ষাট ডিগ্রি দিয়ে গুণ করতে হবে। করলে আমরা এই ধরনের যে কোনো অঙ্ক সলভ করতে পারবো। এগুলো এক বেশি নম্বরে আসে না, ছবি তো আঁকতে হয় না, ছবি আঁকার অঙ্কগুলো এই ধরনেরই হয়, সেগুলো ছবি আঁকতে বলে ডিটেলস হয়, আর যদি শর্ট হিসেবে আসে এক নম্বরে আসতে পারে বা এমসিকিউ হিসাবে আসতে পারে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।